আজকে কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রিলেটেড, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে প্রক্রিয়া, আবেদন প্রক্রিয়া এবং হচ্ছে সে আবেদন প্রক্রিয়া নিয়ে কথা বলবো এবং ওভারঅল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি এবং কীভাবে ভর্তি হওয়া যাবে, কোন কোন কলেজ চয়েস দিলে আমাদের জন্য খুব সুবিধাজনক হবে এবং সরকারি কোন কোন কলেজে, চিটাগংয়ের কোন কোন কলেজ আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং চিটাগংয়ের যে বেসরকারি কলেজগুলো আছে সেগুলো কোনগুলো এবং কোন কোন সাবজেক্ট আমরা চয়েস দিলে আমাদের আসার সম্ভাবনা বেশি। এছাড়াও একটু কৌশলী হয়ে আমরা কীভাবে চয়েস দিলে আমাদের খুব সহজে আমরা চান্স পেতে পারবো। কারণ এখানে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা ভুল চয়েস, কিন্তু ভুল চয়েসের কারণে কিন্তু অনেক ভালো পরীক্ষা দিয়েও কিন্তু চান্স মিস হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কীভাবে কোন কোন সাবজেক্ট কোন কোন কলেজ চয়েস দিলে ভালো হয়, কীভাবে কী করা যায়, সব কিছু নিয়ে এক ধারণা দেওয়ার চেষ্টা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা সেটা আমরা জানি সেটা হচ্ছে চলবে 21শে জানুয়ারি থেকে অলরেডি 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তো আমরা জানি আজকে প্রায় 16 তারিখ, অল্প কয়েকদিন সময় আছে কিন্তু ভর্তির যে অ্যাডমিশন প্রসেসের জন্য। তো ভর্তি পরীক্ষা 3 মে অনুষ্ঠিত হবে একটা সম্ভাবনা রয়েছে। তো 3 মে যদি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেটা যদি আমরা হয় থাকে তাহলে আমাদের সময় কিন্তু অলমোস্ট মার্চ এপ্রিল, ঠিক আছে, 2 মাস কিন্তু সময় আছে। ফেব্রুয়ারি কিন্তু অলরেডি চলমান। এরপর হচ্ছে সময়কাল কিন্তু 11টা থেকে 12টা পর্যন্ত, অর্থাৎ 11টা থেকে 12টা পর্যন্ত হচ্ছে সময়কাল, মানে ভর্তির যে পরীক্ষা সেটা হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। আর আবেদন ফি হচ্ছে 700 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে একদম প্রাথমিক তথ্য। এরপর আমরা যদি একটু দেখি আবেদনের যোগ্যতা, হ্যাঁ, আবেদনের যোগ্যতা কী কী, এটা হচ্ছে আবেদনের যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে 2021 এবং অথবা 22 সালে যারা জিপিএ পেয়ে জিপিএর মধ্যে তাদের সর্বনিম্ন 2.75 এবং এইচএসসিতে এসএসসিতে 2.75 এবং এইচএসসিতে হচ্ছে 2.50, ঠিক আছে। এবং এসএসসি এবং এইচএসসি মিলে সর্বমোট 6 পয়েন্ট রাখতে হবে হচ্ছে যারা বিজ্ঞান বিভাগ থেকে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে চায়। এবং বাণিজ্য বিভাগে বাণিজ্য যারা হচ্ছে কমার্সে তাদের জন্য হচ্ছে 2021-22 সালে তারা এসএসসিতে 2 পয়েন্ট মিনিমাম 50 এবং হচ্ছে এইচএসসিতে 23-24 সালে যাদের হচ্ছে সর্বনিম্ন পয়েন্ট 2.50, অর্থাৎ এসএসসি এসএসসি দুইটা মিলে 5.50, ঠিক আছে। এরপর হচ্ছে মানবিক বিভাগের জন্য এসএসসিতে 2021-22 সেশনে 2.50 এবং হচ্ছে এসএসসিতে 2.50, টোটাল হচ্ছে 5.50 হচ্ছে মানবিক বিভাগের জন্য। তো এখানে ভর্তি পরীক্ষার মোট নাম্বার হচ্ছে আমরা জানি 200 নাম্বার। 200 নাম্বার এর ভিত্তিতেই কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ 200 নাম্বারের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে। 200 নাম্বারের মধ্যে কেউ যদি 150 বা 180, 170 এক একজনের এক এক নাম্বার বেস করে কলেজগুলো হচ্ছে, কলেজগুলোর অধীনে তাদের চয়েস দেওয়া হবে, ঠিক আছে। তো আমরা তো জানি এমনি পরীক্ষা হবে কিন্তু 100 নাম্বারের এমসিকিউ পরীক্ষা হবে।
এই 100 নম্বরের এমসিকিউ যেটা পরীক্ষা হবে, এই 100 নম্বরের এমসিকিউ কিন্তু আমরা প্রিপারেশন নিয়ে দিব, ঠিক আছে। আর এসএসসি এবং এইচএসসির, এসএসসি এবং এইচএসসির, এসএসসি এবং হচ্ছে এইচএসসির যে নাম্বার সেখানের উপর 100 নাম্বার, অর্থাৎ আমরা পরীক্ষা দিব 100 নাম্বারের এবং পরীক্ষা দেওয়ার পাশাপাশি হচ্ছে এসএসসি এবং এইচএসসির যে আমাদের নাম্বার আছে, এসএসসি এবং এইচএসসির আমাদের যে পয়েন্ট আছে, এসএসসি পয়েন্ট এবং এইচএসসির পয়েন্ট, এই দুটো মিলে কিন্তু 100 নাম্বার, অর্থাৎ এসএসসির পয়েন্টের উপর 40 নাম্বার, এসএসসির পয়েন্টের উপর 60 নাম্বার, টোটাল হচ্ছে 100 নাম্বার। এটা হচ্ছে এসএসসি এবং এসএসসির পয়েন্ট, এসএসসির পয়েন্ট হচ্ছে 40, এসএসসির পয়েন্টের উপর 40 নাম্বার, এসএসসির পয়েন্টের উপর 40 নাম্বার দিলে টোটাল এদিকে 100 নাম্বার। আর হচ্ছে এরপর হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা দিয়ে সে আনুমানিক একটা অ্যাভারেজ প্রিপারেশন দিয়ে একটা ভালো সাবজেক্ট সে পেতে পারবে, ঠিক আছে। তারপরে 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, আর 100 নম্বর হচ্ছে এসএসসি রেজাল্টের উপর, এটার উপর ভিত্তি করে 200 নম্বরের উপর মেধা তালিকা নির্ধারণ করা হবে। যে যত বেশি নাম্বার পাবে 200 নম্বরের মধ্যে তার চান্স তত দ্রুত হওয়ার সম্ভাবনা, মানে খুব ভালোভাবে হওয়ার সম্ভাবনা, ঠিক আছে। এখন আমি কিছু প্রসেস দেখাবো, কে কোন কলেজে অ্যাপ্লাই করবে, কীভাবে করবে, সব কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি কিছু বিষয় নিয়ে কথা বলি, আগে কিছু বিষয় ধারণা দিই। যাদের পয়েন্ট কম, যাদের চিটাগংয়ে রয়েছে, চিটাগংয়ের মধ্যেই যাদের পয়েন্ট কম এবং বেশি, এদের কিন্তু চয়েসের ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। কীরকম চয়েস দিলে কী হবে সেটা আমি একটু যদি সামারি বলি। প্রথমত হচ্ছে তোমাদের কারো যদি 9 পয়েন্ট থেকে 10 পয়েন্ট পর্যন্ত থাকে, অর্থাৎ এসএসসি এইচএসসি দুইটা মিলে, এর আগে একটু আমি একটু কথা বলি। এর আগে হচ্ছে আমরা তো জানি আমাদের একটা প্রিপারেশন থাকবে, যে 100 নম্বরের একটা প্রস্তুতি থাকবে, যেখানে বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান এবং হচ্ছে গ্রুপ সাবজেক্ট, ঠিক আছে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গ্রুপ সাবজেক্ট, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গ্রুপ সাবজেক্টের উপর একটা অ্যাভারেজ প্রিপারেশন আমাদের নিতে হবে, ঠিক আছে। সাধারণ জ্ঞান এবং হচ্ছে গ্রুপ সাবজেক্টের উপর একটা অ্যাভারেজ প্রিপারেশন নিয়ে আমাদের 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। 100 নম্বর পরীক্ষার মধ্যে আমরা যত নাম্বার পাবো সেটা কিন্তু আমাদের এখন কন্ট্রোলে আছে, ঠিক আছে। আমরা এটার উপর একটা প্রস্তুতি নিয়ে, ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিব। 100-র মধ্যে আমাদের চেষ্টা থাকবে সর্বোচ্চ যত মার্ক আমরা উঠাতে পারি। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে 35 না পেলে তুমি কিন্তু পাশ করবে না। আর যদি তুমি পাশ না করো তাহলে তুমি সেকেন্ড মেরিট লিস্ট, তুমি যদি প্রথমবার না টিকো তাহলে আবার দ্বিতীয়বার তোমাকে একটা সুযোগ দেওয়া হবে যে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য দ্বিতীয়বার তোমার নাম্বার অনুযায়ী, যে তুমি মনে করো 100 নাম্বারের মধ্যে যে 40 পেলা, ঠিক আছে, তোমার এসএসসি এসএসসি দুটো মিলে রেজাল্টে ওইদিকে মনে করো 100 নাম্বার 100 নাম্বার আছে ধরো, তো তুমি 140 পেলা, এদিকে পেলা 100-র মধ্যে 40, আর এদিকে হচ্ছে তোমার এসএসসি এসএসসির মধ্যে 100, দুইটাতে তোমার প্লাস আছে 100 নাম্বার, তো 140 তুমি পেলে। 140-এর উপর মনে করো তোমার কোথাও চান্স হয়নি প্রথমবার, ঠিক আছে। এটা কিন্তু তোমাকে কয়েকটা সুযোগ দেওয়া হবে। প্রথমবার দেওয়া হবে তোমাকে একটা রেজাল্ট দেওয়া হবে, ফার্স্ট রেজাল্ট, এরপরে দেওয়া হবে হচ্ছে তোমার রিলিজ স্লিপ, ঠিক আছে, সেকেন্ড মেরিট লিস্ট দেওয়া হবে, তারপর দেওয়া হচ্ছে হচ্ছে রিলিজ স্লিপ। তাহলে তোমাকে বেশ কয়েকটা সুযোগ দিবে, প্রথমবার একটা চয়েস দিবে, একটা সুযোগ দিবে, এটা তোমার হচ্ছে ফাইনাল ফার্স্ট রেজাল্ট, তারপর দিবে হচ্ছে তোমার সেকেন্ড রেজাল্ট একটা দিবে। আবার হচ্ছে তোমার যদি চান্স এরপরও না হয় রিলিজ স্লিপে তোমাকে 5টা কলেজ চয়েস দেওয়ার সুযোগ দিবে, ঠিক আছে। তবে প্রথমবার না হলে পরের বারগুলোতে কষ্ট হয়ে যায়, কারণ হচ্ছে প্রথমবার যারা ভর্তি হয়ে যায় তারা একটু সুযোগে ভর্তি হয়ে যায়, যারা সেকেন্ড টাইম ভর্তি হয়, সেকেন্ড টাইম মানে হচ্ছে সেকেন্ড টাইম এবং রিলিজ স্লিপে ভর্তি হয়, ওদের জন্য অনেক প্যারাদায়ক হয়, কারণ টেনশন কাজ করে এবং ভালো কলেজ না আসার সম্ভাবনাটা বেশি থাকে তখন। কারণ হচ্ছে বেশিরভাগ যারা ভর্তি হওয়ার পরে যে কলেজগুলো খালি থাকে সেই কলেজগুলো, যে কলেজগুলোতে সিট খালি থাকে সেই কলেজগুলোতে তোমার ওদের ভর্তি আবার সুযোগ দেওয়া হয়, ঠিক আছে, আবার একটা সুযোগ দেওয়া হয়। তো সেজন্য তোমাদের অবশ্যই এসএসসি এসএসসি রেজাল্ট তো আসলে এটা তো আমাদের আর কন্ট্রোলে নাই, এসএসসি এসএসসি রেজাল্ট আমরা করে ফেলছি, আগে দিয়ে ফেলছি পরীক্ষা, তো এখানে তার বাড়ানোর সুযোগ নেই। কিন্তু আমাদের বাড়ানোর সুযোগ রয়েছে হচ্ছে অ্যাডমিশন প্রিপারেশনটা দিয়ে। এই যে 100 নম্বরের যে একটা প্রস্তুতি, 100 নম্বরের প্রস্তুতি দিয়ে তোমাকে কিন্তু প্রিপারেশনটা খুব ভালো করে নিতে হবে। তো তোমার এসএসসি রেজাল্টের উপর 100 নাম্বার, আবার এদিকে হচ্ছে 100 নাম্বারে হচ্ছে তোমার পরীক্ষার প্রস্তুতি, দুইটা দিয়ে যদি তুমি টোটাল 200 নাম্বারের মধ্যে যত ভালো মার্কস রাখতে পারো তাহলে তোমার চান্স ততটা নিশ্চিত। এখন আমরা তো বুঝতে পারলাম এসএসসি রেজাল্টের উপর 100 নাম্বার থাকবে আর হচ্ছে পরীক্ষা দিয়ে 100 নাম্বার পাবা, এটা তো আমরা বুঝে ফেললাম। কিন্তু আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কলেজ চয়েস। এখানে তোমার প্রস্তুতি কত ভালো সেটা ইম্পর্টেন্ট অবশ্যই, তোমার এসএসসির রেজাল্ট কত সেটা ইম্পর্টেন্ট, তবে তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কোথায় চয়েস দিচ্ছ। মনে করো তোমার এসএসসির রেজাল্ট অনেক খারাপ, তুমি চয়েস দিয়ে রাখছো চিটাগংয়ের ভালো ভালো কলেজগুলো, Chittagong college, city college, commerce college, তাহলে দেখো তো তোমার মানে অবস্থাটা কী হবে। ওইখানে কিন্তু Chittagong college, city college, Mohsin college, ওইখানে কিন্তু অনেক ভালো ভালো স্টুডেন্ট যারা ঢাবিতে চান্স পায় নাই, যারা মেডিকেলে চান্স পায়নি, যারা বুয়েটে চুয়েটে চান্স পায় নাই, এবং হচ্ছে যারা বিভিন্ন ইউনিভার্সিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, ওরা কিন্তু সবাই পরীক্ষা দিবে, ঠিক আছে। অনেকে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট না পাওয়ার কারণে কিন্তু ওরা এখানে চয়েস দিবে। তো দেখো তোমার কম্পিটিশন কিন্তু হাই। চিটাগংয়ের যে টপ কলেজগুলো আছে, Chittagong college, commerce college, Mohsin college, city college, ওগুলো কিন্তু খুব টাফ, ঠিক আছে। তাদের জন্য যারা প্রিপারেশান অ্যাভারেজ, যারা এখানে প্রস্তুতি তেমন একটা ভালো না, অথবা যাদের রেজাল্ট এসএসসিতে খারাপ, তাদের সুযোগটা খুবই কম। এখানে কিন্তু আসলে আবেগ একটা বিষয়, আবেগ দিয়ে হয় না, এখানে একটু বিবেকবোধকে জাগ্রত করে তোমার অ্যানালাইসিস করতে হবে যে আসলে আমি পারবো কিনা, তোমার মধ্যে কনফিডেন্স আছে কিনা, ঠিক আছে, এসএসসি রেজাল্ট তোমার ভালো কিনা, সব কিছু বিবেচনা করে কিন্তু তুমি যদি সায়েন্সে পড়তে চাও তাহলে অবশ্যই চিটাগং কলেজ বেস্ট চিটাগংয়ের জন্য। আর তুমি যদি কমার্স পড়তে চাও, কমার্সে থাকতে চাও, মানে হচ্ছে অনার্সে, তাহলে অনার্সে কমার্সে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তে চাও তাহলে তোমার জন্য কমার্স কলেজ বেস্ট। এরপর তুমি যদি চাও যে না আমি আর্টসে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়বো, তাও চিটাগং কলেজ বেস্ট। আর এর পাশাপাশি তুমি যদি যে কোনো সাবজেক্ট নিয়ে যদি পড়তে চাও, মহসিনা সিটি কলেজ মোটামুটি ভালো, ঠিক আছে। এর বাইরে আরও কয়েকটা কলেজ আছে, আমি এগুলো দেখাবো কোন কোন সাবজেক্ট আছে, কী আছে কী নাই, এগুলো হচ্ছে একটা বিষয়। তো এখানে আসলে তোমার চয়েসটা ইম্পর্টেন্ট, তুমি কোন কোন সাবজেক্ট দিবা, চয়েস দিবা, তোমার একটা বিষয় আছে। তো আমি বললাম কি আমাদের এসএসসির রেজাল্ট একটা বিষয়, একটা বিষয় হচ্ছে আমার প্রস্তুতি কেমন, ইউনিভার্সিটি অ্যাডমিশনের এখন প্রস্তুতি কেমন সেটা একটা বিষয়। আর একটা বিষয় যেটা বললাম সেটা হচ্ছে কলেজ চয়েস। আমার রেজাল্ট যদি কম থাকে, যেমন মনে করো কারো দুইটাতে প্লাস আছে, তা আমি বলবো তাকে অবশ্যই শহরের কলেজগুলো সে চয়েস দেওয়া ভালো, আর এদিকে একটা মোটামুটি প্রস্তুতি নেওয়া ভালো, যে ইংলিশ, বাংলা, আইসিটি, সরি ইংলিশ, বাংলা, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান এবং হচ্ছে গ্রুপ সাবজেক্টগুলো, সেই যে গ্রুপে পড়ে সেই গ্রুপ সাবজেক্টগুলো একটু পড়া দরকার তাকে, তার থেকে ভালো করে পড়া দরকার যাতে এটা ভালো সুযোগ থাকে, ঠিক আছে। আর যাদের পয়েন্ট একদম কম, যেমন 7 পয়েন্ট সামথিং বা 6 পয়েন্ট সামথিং, তারা কিন্তু আমার মনে হয় গ্রামের কলেজগুলোতে দেওয়া ভালো। বিশেষ করে 7 পয়েন্ট 6 পয়েন্ট তারা হচ্ছে গ্রামের কলেজগুলো দেওয়া ভালো। আর যাদের পয়েন্ট হচ্ছে 8 থেকে 9 পয়েন্ট, 8 থেকে 9 পয়েন্ট, তাদের পয়েন্ট হচ্ছে 8 থেকে 9 পয়েন্ট যারা হচ্ছে 9 পয়েন্ট থেকে 10 পয়েন্ট, তারাও কিন্তু চিটাগংয়ের বিভিন্ন কলেজগুলোতে দেওয়া যেতে পারে, টপ কলেজগুলোতে। আর যাদের পয়েন্ট হচ্ছে 8 পয়েন্ট থেকে 9 পয়েন্ট, তারা সব কলেজে চান্স না দিয়ে, তারা সুযোগ না দিয়ে, তারা হচ্ছে 8 পয়েন্ট থেকে যাদের 9 পয়েন্ট, তারা চাইলে একটু গ্রামের দিকে, যেমন মনে করো পটিয়া কলেজ, গাছবাড়িয়া কলেজ, এরকম নাম করা যে সরকারি কলেজগুলো আছে, এগুলো কিন্তু সিটি কলেজ, চিটাগং কলেজের পরপরে কিন্তু পটিয়া কলেজ, গাছবাড়িয়া কলেজ, তো এগুলোতে তুমি চয়েস দিতে পারো। এরপর যাদের হচ্ছে আরও কম, তাদেরকে বললাম তাদের হচ্ছে যারা চাইলে গ্রামের কলেজগুলোতে চয়েস দিতে পারে, ঠিক আছে। তো এখন আমি যদি বলি কোন কোন কলেজে কী কী আছে সেটা বিষয়টা যদি আমি একটু বলি, তো তোমার কলেজ অবশ্যই চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তোমার পয়েন্ট কত সেটা অনুযায়ী, এবং হচ্ছে তোমার প্রিপারেশন কেমন, এই যে পরীক্ষার প্রস্তুতি, অ্যাডমিশনের প্রস্তুতি কেমন, সেটা একটা বিষয়। একটা বিষয় হচ্ছে তোমার এসএসসি রেজাল্ট কেমন, এই দুইটার উপর বিষয় করে কিন্তু তুমি কলেজ চয়েস দিবা। আমি আবার বলতেছি, কলেজ চয়েস ভুল দিলে কিন্তু চান্স মিস হওয়ার সম্ভাবনাটা বেশি। তুমি কত ভালো স্টুডেন্ট সেটা ইম্পর্টেন্ট না, তোমার প্রস্তুতি কেমন সেটা ইম্পর্টেন্ট না। তুমি কলেজ চয়েস ভুল দিলে কিন্তু এক বছর মিস হয়ে যেতে পারে, ঠিক আছে। ভালো সাবজেক্ট নাও পেতে পারো, অথবা তোমার পছন্দনীয় সাবজেক্ট না পেতে পারো, অথবা তুমি অনার্সে ভর্তিতে সুযোগ হারাতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদের কয়েকটা কৌশল দেখাবো কীভাবে তুমি কলেজ চয়েস করবে এবং হচ্ছে কীভাবে তুমি সাবজেক্ট চয়েস করবা। ফার্স্ট অফ অল তোমাকে, যেমন আমি এখানে লিখলাম যে NU, দেখো তুমি যদি একটু দেখো NU national university, চট্টগ্রামের ন্যাশনাল ইউনিভার্সিটি লিস্ট, ঠিক আছে। তো আমি যখন এটা সার্চ দিব চট্টগ্রাম ন্যাশনাল ইউনিভার্সিটি লিস্ট, তখন কিন্তু এখানে national university government honours college in Chattogram district, Chattogram ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো সাবজেক্টে কিন্তু যতগুলো কলেজে অনার্স আছে সেই কলেজগুলো এখন আমাদের সামনে চলে আসবে। ভালো করে একটু খেয়াল করুন। তখন এই যে দেখো, আমি যদি একটু দেখি অনার্সের চিটাগংয়ের টপ টপ যে কলেজগুলো আছে, সরকারি কলেজগুলো আছে, সেই সরকারি কলেজগুলো কিন্তু আমাদের এই পেজে চলে আসবে। এখানে আমি সরকারি কলেজ লিখছি, তো আমি প্রথমে সরকারি কলেজগুলো দেখাবো এবং তারপর বেসরকারি কলেজগুলো দেখাবো, এবং ওই কলেজে কোন কোন সাবজেক্ট আছে সেটাও আমি তোমাকে দেখাবো। তো তুমি একটু জাস্ট তোমরা একটু দেখো। প্রথমে হচ্ছে এটা হচ্ছে চট্টগ্রাম কলেজ। দেখো চট্টগ্রাম কলেজ হচ্ছে, চট্টগ্রাম কলেজে কী কী সাবজেক্ট আছে, চট্টগ্রাম কলেজে কী কী সাবজেক্ট আছে সেটা হচ্ছে তোমরা নিজে দেখতে বুঝতে পারবা। সেটা হচ্ছে চট্টগ্রাম কলেজে, এটা চট্টগ্রাম কলেজ, এটা সরকারি কিনা বেসরকারি তুমি কীভাবে বুঝবা? দেখো এখানে এই যে পয়েন্ট, আমার স্ক্রিন টাচটা তুমি বুঝতে পারছো, এটা গভর্নমেন্ট, ঠিক আছে। চট্টগ্রাম কলেজ, এটা গভর্নমেন্ট লেখা না থাকলেও তোমরা অবশ্যই চিনো। তারপর আমি বলতেছি অনেকগুলো কলেজ আসলে বোঝা যায় না সরকারি না বেসরকারি, তো এখানে কিন্তু গভর্নমেন্ট টাইপ লেখা আছে, হ্যাঁ, এটা হচ্ছে কথা। তো এখানে কোন কোন কলেজ কোন কোন সাবজেক্ট আছে সেটা একটু দেখো। অনার্সের সাবজেক্ট কী কী আছে দেখো, বাংলা আছে, ইংলিশ আছে, হিস্ট্রি আছে, ইসলামিক ইতিহাসের ফিলোসফি। তো তোমরা বুঝতে পারবা সায়েন্সের কোনগুলো আর্টসের কোনগুলো, ঠিক আছে। এইভাবে করে একটু চয়েসটা দেখে নিবা, ঠিক আছে।
এরপরে আমরা যদি আরেকটা কলেজ দেখি, চিটাগং কলেজ তো দেখলাম, ঠিক আছে, গাছবাড়িয়া কলেজ এখানে এইভাবে আছে, সিটি কলেজ, যেমন সিটি কলেজে কী কী সাবজেক্ট আছে আমরা একটু দেখি। এটা কিন্তু সরকারি কলেজগুলো, ঠিক আছে। সিটি কলেজে কী কী কলেজ আছে? সিটি কলেজে আছে হচ্ছে দেখো অনেকগুলো সাবজেক্ট আছে কিন্তু, এখানে কী কী সাবজেক্ট আছে দেখো, এখানে হচ্ছে বাংলা আছে, 4 নম্বরে বাংলা আছে, 4 নম্বর থেকে দেখবা বাংলা, ইংরেজি, ইসলামিক ইতিহাস, ফিলোসফি, ইসলাম, এই যে এই সবগুলো সাবজেক্ট আছে, ঠিক আছে। এরপর হচ্ছে গভর্নমেন্ট হাজী মোহাম্মদ মহসিন কলেজ, ঠিক আছে। টপ টপ কলেজগুলো তুমি চাইলে সাবজেক্টগুলো আগে একটু দেখে নিতে পারো কী কী সাবজেক্ট আছে। এভাবে করে তোমরা চাইলে আগে সাবজেক্টগুলো একটু দেখে নিবা প্রতিটা, এখানে সবগুলো কিন্তু আছে। তো তোমাদের মোটামুটি শহরে যে টপ কলেজ, টপ কলেজের মধ্যে চিটাগং কলেজ, তারপর হচ্ছে চট্টগ্রাম গভর্নমেন্ট উইমেন কলেজ, এটা Gachbaria college, city college, government Haji Mohammad Mohsin college, Patiya college, তারপর হচ্ছে সাতকানিয়া কলেজ, স্যার আশুতোষ কলেজ। এগুলো হচ্ছে চিটাগংয়ের আমার মনে হয় খুব ভালো একটা ভালো ভালো কলেজ। তো তবে তোমার প্রথম চয়েস হবে যাদের হচ্ছে A+ আছে বা 9 পয়েন্ট থেকে 10 পয়েন্ট আছে, তারা চাইলে চিটাগং কলেজ, তারপর হচ্ছে গভর্নমেন্ট উইমেন কলেজ, তারপর হচ্ছে সিটি কলেজ, মহসিন কলেজ, এই চারটা কলেজ তোমরা রাখতে পারো যাদের A+ আছে। আর যাদের A+ নাই বা যাদের হচ্ছে 9 পয়েন্টের নিচে আছে, ওগুলো কিন্তু যারা 9 পয়েন্ট আছে তারা কিন্তু ট্রাই দিবা। আর যাদের 9 পয়েন্টের নিচে আছে তারা কিন্তু চাইলে তোমরা 9 পয়েন্টে যারা নিতে আসে তারা চাইলে তোমরা Gachbaria college, Patiya college, Gachbaria college, Patiya college, এরপর হচ্ছে সাতকানিয়া কলেজ, এরপর হচ্ছে স্যার আশুতোষ কলেজ, এগুলোতে চয়েস দিতে পারো, ঠিক আছে। আর যাদের 7 পয়েন্ট থেকে আরও নিচে আছে, মানে হচ্ছে 8 পয়েন্টের নিচে আছে, 8 পয়েন্টের নিচে 7 পয়েন্ট, 7.90, 8 পয়েন্ট, 6 পয়েন্ট এরকম যাদের আছে তারা চাইলে বেসরকারি কলেজগুলো চয়েস দেওয়া ভালো হবে। বেসরকারি কলেজ কোনগুলো আমি একটু সেগুলো দেখাচ্ছি। তুমি আবার একইভাবে এখানে লিখবা Chittagong national university college private, ঠিক আছে, এই প্রাইভেট কলেজ, এই ন্যাশনাল ইউনিভার্সিটি প্রাইভেট কলেজ আসছে। অর্থাৎ চট্টগ্রামে যে কলেজগুলোতে কি আছে, যেগুলো হচ্ছে বেসরকারি কিন্তু অনার্স আছে, সব বেসরকারি কলেজে কিন্তু অনার্স থাকে না, ঠিক আছে, সব বেসরকারি কলেজে কিন্তু অনার্স থাকে না। কীভাবে চয়েস দিবে সেটা একটু দেখো। এখানে হচ্ছে আনোয়ার কলেজ, যারা হচ্ছে চিটাগাংয়ের আনোয়ার আছো, আনোয়ার কিন্তু পটিয়া থেকে আছে, কিন্তু গাছবাড়ি থেকে আছে মোটামুটি। তো আনোয়ার কলেজে কী কী সাবজেক্ট আছে দেখো, আনোয়ার কলেজে হচ্ছে ইসলামিক ইতিহাস, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ঠিক আছে, এই তিনটা সাবজেক্ট আছে। এরপরে হচ্ছে এরপর হচ্ছে বারালিয়া ডিগ্রি কলেজ, এখানে কী কী সাবজেক্ট আছে দেখো, এভাবে তোমরা একটু দেখবে, ঠিক আছে, অ্যানালাইসিস করবে কোন কোন, এই যে ইংলিশ আছে, বেশ কয়েকটা সাবজেক্ট আছে, এটা কোথায় সেটা একটু দেখবে, ঠিকানাও আছে এখানে, এটা কোথায়, চট্টগ্রামের কোথায়, পদুয়া, ঠিক আছে, এটা কিন্তু পদুয়া আমিরাবাদ, ঠিক আছে। তো এখানে তোমরা একটু দেখবে তোমাদের কাছাকাছি কলেজগুলো তোমরা চয়েস করবা আশেপাশে। তারপর হচ্ছে হাজারা তাজু ডিগ্রি কলেজ, এই যে হাজারা তাজু, তারপর হচ্ছে ইসলামিয়া কলেজ, এবার হচ্ছে মহিলা কলেজ। এভাবে তোমরা তোমাদের মতো করে একটু চয়েস করে সাবজেক্টগুলো একটু দেখে নিবা। প্রতিটা কিন্তু কলেজের নিচে কিন্তু কী দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া আছে। তো তোমরা আমি যেটা বললাম, যাদের পয়েন্ট হচ্ছে 8 পয়েন্টের নিচে, 6 পয়েন্ট এবং হচ্ছে 7 পয়েন্ট, তারা কিন্তু চাইলে কী করতে পারো, বেসরকারি কলেজগুলো চয়েস দিতে পারো, ঠিক আছে। কারণ হচ্ছে আমি একটা কথা বলি, এখানে চয়েসটা মোস্ট ইম্পর্টেন্ট। তুমি কোন কলেজে পড়তেছো সেটা ইম্পর্টেন্ট না, তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো সেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো কারণ এখানে আমি একটু যদি বিষয় বলি, কারণ হচ্ছে তুমি যখন অনার্স শেষ করে ফেলবে, হয়তো অনার্স যখন পড়বা তখন তোমার একটা সুনামের দরকার আছে। যেমন অনেক সময় বলতে হয় তুমি কোন কলেজে পড়ো, তখন তুমি বলে যে আমি অমুক কলেজে পড়ি, তখন তুমি একটু ভালো কলেজে পড়লে ধরো একটু সুনাম বেশি হয়। তো এটা একটা বিষয়, আর কোনো এখানে কোনো ফারাক নাই, তুমি যে কোনো কলেজে পড়তে পারো, অনার্স করতে পারলে হচ্ছে, ঠিক আছে। তো তুমি মনে করো যে কোনো জায়গায় অনার্স থেকে অনার্স করলেও তোমার কিন্তু সার্টিফিকেট আসবে কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, কারণ তোমরা পরীক্ষা দিচ্ছ কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে। তো ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যদি তুমি পরীক্ষা দাও তাহলে তোমার সার্টিফিকেটের যখন তুমি অনার্স শেষ করবে তোমার সার্টিফিকেটের উপর লেখা থাকবে, সার্টিফিকেটের উপর লেখা থাকবে ন্যাশনাল ইউনিভার্সিটি এবং হচ্ছে তোমার সেন্টার নাম থাকবে, তোমার কলেজের নাম, সেন্টার মানে হচ্ছে সেন্টার, তুমি কোথা থেকে পড়াশোনাটা করেছো সেন্টার, জাস্ট উপরে কিন্তু সার্টিফিকেটের নাম কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি। তুমি পটিয়া কলেজ থেকে করলে ন্যাশনাল ইউনিভার্সিটি লেখা থাকবে, আনোয়ারা কলেজ থেকে করলেও ন্যাশনাল ইউনিভার্সিটি লেখা থাকবে, তুমি যদি ইসলামিয়া কলেজ থেকে করলে ন্যাশনাল ইউনিভার্সিটি থাকবে, তুমি চিটাগং কলেজ থেকে করলেও ন্যাশনাল ইউনিভার্সিটি লেখা থাকবে। কলেজ কোনো ফ্যাক্টর না, সাবজেক্ট হচ্ছে ফ্যাক্টর। এখন অনেকে দেখবে যে চিটাগং কলেজে একটা লোয়ার সাবজেক্ট নিয়ে পড়তেছে, আবার একজন দেখবে যে বা আউলিয়া কলেজে ইংলিশ নিয়ে পড়তেছে, তাহলে অবশ্যই ইংলিশ সাবজেক্টটা ডিমান্ডেবল বেশি, ঠিক আছে। এখানে সাবজেক্ট ইম্পর্টেন্ট, তুমি কোন কলেজে পড়তেছো সেটা ইম্পর্টেন্ট নাই। আবার অনেকের এখানে তাহলে চয়েসটা বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি যারা চান্স পেতে চাও তাদের কম পয়েন্ট আছে, তারা যাদের প্রিপারেশন একটু মোটামুটি, যাদের পয়েন্ট কম, তারা চাইলে এইভাবে বেসরকারি কলেজগুলো চয়েস করবা খুব সহজে কিন্তু তুমি চান্স আসার সম্ভাবনা বেশি। আর তুমি যদি চিন্তা করো না আমি আমার প্রিপারেশন ভালো না, আমি পয়েন্টও কম, আমি চিটাগং কলেজে দিয়ে দেবো, বা এগুলো হচ্ছে ভুল করতেছো, ঠিক আছে। তুমি যে 700 টাকা দিয়ে আবেদন করবে সেটাও পেতে যাচ্ছে, এত পরিশ্রম করতেছো সেটাও পেতে যাবে, ঠিক আছে। কারণ হচ্ছে অনেকগুলো বিষয় আছে এখানে, শুধু আবেগ দিয়ে কাজ হয় না, আমি আগেও বললাম এখানে বড় রকম একটা ধরা খাবার যদি এই বিষয়টা তুমি বুঝতে না পারো, ঠিক আছে। তো আমি অনেক অ্যানালাইসিস করে এই বিষয়গুলো তোমাদের বললাম। তোমরা প্রথম বিষয়টা হচ্ছে একটু সাবজেক্টগুলো চয়েস করো। কমার্সের ক্ষেত্রে কোন কোন সাবজেক্ট করলে ভালো হয়। ও আচ্ছা, আরেকটা কথা আমি সেটা বলে দিই, সেটা হচ্ছে আবারও বললাম, যেটা হচ্ছে তুমি কোন কলেজে পড়ো সেটা ইম্পর্টেন্ট না, বরং ইম্পর্টেন্ট তোমার সাবজেক্ট, ঠিক আছে? কারণ তুমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে পড়বা, ঠিক আছে? সেটা হচ্ছে কথা। তোমার সার্টিফিকেটের নাম লেখা থাকবে ন্যাশনাল ইউনিভার্সিটি। তো কলেজ নিয়ে এত মাতামাতি করার দরকার নেই, বরং সাবজেক্ট নিয়ে একটু চেষ্টা করো। আর হচ্ছে যে কোনো একটা কলেজে যার যার সুবিধা অনুযায়ী চেষ্টা করো যে কোথায় তোমার আসতে পারে। তবে আরেকটা বিষয়, যাদের অনেকের পয়েন্ট ভালো কিন্তু প্রিপারেশন ভালো না, তারা এত বড় বড় কলেজে না দিয়ে ছোটো ছোটো কলেজগুলো দিতে পারে, তাহলে চান্স খুব দ্রুত আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তুমি যদি প্রিপারেশন খারাপ থাকে, পয়েন্ট ভালো থাকুক, কিন্তু তোমার প্রিপারেশন খারাপ হওয়ার পিছনে কারণে 200 নাম্বারের মধ্যে যদি তোমার নাম্বার কম থাকে, তুমি বড় বড় কলেজেও আসার সম্ভাবনা নাই, ঠিক আছে? আবার এখানে তোমার একটা বড় বিষয় হচ্ছে, কেউ প্রিপারেশন খারাপ, সে একটু সিস্টেম করে একটা লজিক্যাল একটা কলেজে দিছে, যেমন ওর আছে 6 পয়েন্ট, কিন্তু একটু প্রিপারেশন নিয়ে একটা সিস্টেম করে দিছে, তাই তার একটা কলেজে কিন্তু অনার্স চলে আসবে। আবার যার হচ্ছে অনেক বেশি পয়েন্ট, দুইটাতে প্লাস, কিন্তু বেশি চালাকি করে সে চিটাগং কলেজে দিতে গেছে, তার প্রিপারেশন খারাপ, তার কিন্তু কোনো কলেজেই ভর্তি হতে সে পারবে না। তো এখানে অনেকগুলো বিষয় থাকে, কলেজ চয়েসটা একটা বড় বিষয়, যেটা আমি বললাম অনেক অ্যানালাইসিস করতে হবে তোমাদের। আমি তো তোমাদের দুইটা ওয়েবসাইট দেখালাম, একটা ওয়েবসাইটে দুইটা সিস্টেম দেখালাম, একটা হচ্ছে গভর্নমেন্ট কলেজগুলোর তালিকা এবং হচ্ছে ওদের এখানে কী কী সাবজেক্ট আছে। আরেকটা ওয়েবসাইট দেখালাম যেখানে হচ্ছে তোমার বেসরকারি কলেজ কোনগুলো কোনগুলো চিটাগংয়ের মধ্যে এবং সেগুলোর তালিকা এবং সাবজেক্টসগুলো। এভাবে করে তুমি চাইলে একটু অ্যানালাইসিস করো। আর হচ্ছে সাবজেক্ট, আমাকে যদি কেউ বলে কমার্সে কোন কোন সাবজেক্টগুলো ভালো হবে, তো আমি বলবো কমার্সের জন্য অ্যাকাউন্টিং হচ্ছে 1 নাম্বার। কেউ যদি চায় আমি ম্যাথমেটিক্যাল বিষয়গুলো পারবো না, তাহলে সেটা ভিন্ন বিষয়। এমনি সাবজেক্টের ক্ষেত্রে দেখতে হলে অ্যাকাউন্টিং 1 নম্বরে, ম্যানেজমেন্ট 2 নম্বরে। কমার্সের জন্য বলতেছি অ্যাকাউন্টিং 1 নম্বরে, 2 নম্বরে ম্যানেজমেন্ট, 3 নম্বর হচ্ছে ইকোনমিক্স, আর তারপর হচ্ছে 4 নম্বরে হচ্ছে তোমার ফিন্যান্স, 5 নম্বর হচ্ছে মার্কেটিং, ঠিক আছে? এই বিষয়গুলো রাখা যেতে পারে। ইকোনমিক্স কিন্তু ভালো সাবজেক্ট। আর তুমি যদি চাও না আমি কমার্সেই থাকবো, তাহলে কমার্সের ইকোনমিক্স কিন্তু যদিও আর্টসের, কিন্তু হচ্ছে এটা একটু ভিন্নভাবে বলা যায় কি, কমার্সের স্টুডেন্টরা মোটামুটি এসএসসিতে পড়েছিল। আমি যদি শুধু কমার্স বলি, কমার্সের স্টুডেন্টের জন্য অ্যাকাউন্টিং ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড হচ্ছে ম্যানেজমেন্ট, 3 নম্বর হচ্ছে ফিন্যান্স, 4 নম্বর হচ্ছে মার্কেটিং। এগুলো তুমি তোমার মতো চয়েস দিতে পারো, ঠিক আছে? পছন্দের একটা বিষয় আছে, তো কে কোনটা নিয়ে পড়বে সেটা হচ্ছে তার পছন্দের একটা বিষয়। তারপর হচ্ছে আর কেউ যদি চাপ না নিতে চায় তাহলে ম্যানেজমেন্ট নেওয়া ভালো হবে, ঠিক আছে? একদম অনার্স লাইফটা চিল মোডে কাটাবে, তাহলে ম্যানেজমেন্ট ভালো, অত বেশি প্রেশার নেই, ঠিক আছে? প্রেশার একদম জানাই তা না, আছে, তবে তুলনামূলক কম। আর যদি আর্টসের জন্য যদি কোন কোন সাবজেক্ট যদি ভালো হয়, যদি জিজ্ঞেস করি শুধুমাত্র আর্টসের জন্য, তখন আমি বলবো ইংরেজি হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, 2 নম্বর হচ্ছে তোমার ইকোনমিক্স, 3 নম্বর হচ্ছে বাংলা, 4 নম্বর হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। এগুলো হচ্ছে আর্টসের জন্য। আর সায়েন্সের জন্য হলে কোন সাবজেক্টগুলো ভালো? সায়েন্সের জন্য অবশ্যই ম্যাথমেটিক্যাল ফার্স্ট, ম্যাথ হচ্ছে ফার্স্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো প্রায়োরিটি লিস্টে রাখা যায়। তো এখানে তোমরা একটু নিজেরা একটু নিজেদের সাথে একটু আলাপ করো, নিজেরা নিজেদের মতো চিন্তা করো কোন কোন সাবজেক্টগুলো তুমি চয়েস দিবা।
তারপর হচ্ছে কী চয়েস দিবা সেটা হচ্ছে একটা বিষয়। তো এগুলো অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, ঠিক আছে? তুমি কী চয়েস দিবা, কোন কোন সাবজেক্ট নিয়ে পড়বা, হ্যাঁ, অনেকগুলো বিষয় আছে। তো এগুলো তুমি একটু করে তোমার পরিচিত বা তোমার বড় ভাই বা বোনদের সাথে একটু আলাপ করো কোন সাবজেক্ট তোমার জন্য ভালো হবে এবং হচ্ছে কী করলে তোমার জন্য ভালো হবে সেটা একটু ডিটেলস আমি চেষ্টা করেছি আমার মতো করে বিষয়টা বলার জন্য। তোমাদের আমি গ্রুপে বেশ কয়েকটা ভিডিও দিছি, ওই ভিডিওগুলো আগে দেখে নাও, তারপর আমার এই ভিডিওটা দেখবে, একটা খাতা কলম নিয়ে রাফ করো কী করা যায়, তারপর তুমি অ্যাপ্লাই করো, ঠিক আছে? ভুল চয়েস দিও না, ভুল পথে যেও না, পুরোটা তোমার আগামী আজকের একটা সিদ্ধান্ত তোমার আগামী 5 বছরের, শুধু 5 বছর নয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করতে মিনিমাম 6-7 বছর লেগে যায়, ঠিক আছে? তো একটা সিদ্ধান্ত তোমার 6 থেকে 7 বছরের একটা জার্নি, ঠিক আছে? মনে রাখিও, তো কেউ ভুল করিও না। ধন্যবাদ তোমাদের।